সারা জীবনের মতো মেঘকে ছেড়ে দিল্লির পথে নীল, তোমার সঙ্গে থাকতে চাই। নীলকে কি আটকাতে পারবে মেঘ? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক iccheputul। বর্তমানে এই ধারাবাহিকের চাহিদা তুঙ্গে, তাই পরস্পর মোড় ঘুরিয়ে যাচ্ছেন এই ধারাবাহিকের পরিচালক। প্রথমে কথা হয়েছিল বন্ধ হতে চলেছে জনপ্রিয় এই ধারাবাহিকটি, কিন্তু দর্শকদের চাহিদা এতটাই বেশি লেখক ও চ্যানেল কেউই চায়নি এই ধারাবাহিকটি বন্ধ করতে। দুই বোনকে নিয়ে গল্প এর আগেও লেখা হয়েছে, সম্প্রচারিতও হয়েছে বিভিন্ন চ্যানেলে, কিন্তু iccheputul যেন নজর কেড়ে নিয়েছে দর্শকদের। প্রেম, স্বপ্নপূরণ, বিচ্ছেদ, হিংসা সবকিছুই পরিপূর্ণ করেছে এই ধারাবাহিকটি। বর্তমানে প্রায় প্রত্যেক সপ্তাহে রেটিং তালিকার প্রথম সারিতে থাকে iccheputul। বর্তমান পর্বগুলোতে দেখানো হচ্ছে মেঘ ও নীলের বিচ্ছেদ আটকে গিয়েছে এবং বিচারপতির কথা অনুযায়ী তারা একসঙ্গে থাকতে চলেছে। আন্দাজ পাওয়া গিয়েছিল যে মধুচন্দ্রিমাতেও যেতে পারে তারা, কিন্তু হঠাৎই গতকাল রাতে একটি প্রোমো পাবলিশ করা হয় জি বাংলার তরফ থেকে। প্রোমোতে দেখা যায় ময়ূরী মেঘের কাছে এসে বলে, এত কিছু করেও নিজেদের বিচ্ছেদটা আটকাতে পারলি না তো মেঘ? নীল সারা জীবনের মতো দিল্লি চলে যাচ্ছে। এই কথা শোনা মাত্রই মেঘ তড়িঘড়ি করে রওনা দেয় নীলকে আটকানোর জন্য। মেঘ কোনো মতেই চায় না নীল শহর ছেড়ে যাক, মেঘ তার সঙ্গে থাকতে চায়। অন্যদিকে দেখা যায় ঠিক ট্রেনে ওঠার আগে নীল বলে ওঠে, তুমি আজও আমায় আটকাতে পারলে না মেঘ, আমি সারা জীবনের মতো চলে যাচ্ছি, তোমায় আর বিরক্ত করব না। এখন দেখার বিষয় মেঘ কি পারবে নীলকে আটকাতে, নাকি আবারও বিচ্ছেদের সম্মুখীন হতে চলেছে এই জুটি।